ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান কোটি কোটি ভারতবাসীকে আকৃষ্ট করেছে এবং অনুপ্রাণিত করেছে, বললেন ত্রিপুরার পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রবিবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানের 125তম পর্বটি পশ্চিম ত্রিপুরা জেলা 4 বড়জোলা বিধানসভা কেন্দ্রের 12 নম্বর বুথে স্থানীয় গ্রামবাসী এবং বিজেপি কার্যকর্তাদের সাথে বসে শুনলেন ত্রিপুরার পর্যটন ও পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, আজ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানটি উন্নত ও সমৃদ্ধশালী দেশ হওয়ার পথে জাতির গতিশীলতার স্পন্দন তুলে ধরে। মন কি বাত অনুষ্ঠানটি কোটি কোটি ভারতীয়কে আকৃষ্ট করেছে এবং অনুপ্রাণিত করেছে। আজ প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানের 125তম পর্বের সম্প্রচার একটি মাইলফলক। মন কি বাত অনুষ্ঠানটি জনসাধারণের সাথে প্রধানমন্ত্রীর গভীর সংযোগের কেন্দ্রবিন্দু। মন কি বাত অনুষ্ঠান প্রধানমন্ত্রী একজন যত্নশীল, দায়িত্বশীল, সহানুভূতিশীল এবং সিদ্ধান্তমূলক নেতা হিসেবে আমাদের কাছে উপস্থাপন করে, যিনি গোটা দেশবাসীর জীবনযাত্রার মানকে উন্নত করার জন্য একজন অবিশ্বাস্য দূরদর্শী এবং বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবে ভারতকে একটি বৈশ্বিক শক্তি হিসেবে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতিবদ্ধ এবং ভারতবর্ষকে আরও উন্নতভাবে রূপান্তরিত করার জন্য নির্লসভাবে কাজ করে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
একত্রিত করে রাখা, এক সূত্রে গেঁথে রাখা। কারণ আমরা দেখেছি আজকের এই মন কি বাতে উনি দুজন প্লেয়ারের সঙ্গে আলোচনা করেছেন, মহসিন আলী এবং উড়িষ্যার আরেকজন। কাশ্মীরের ডাল লেকে বোট রেস, নৌকা রেস হয়েছে প্রতিযোগিতা, সেখানে তারা প্রাইজ পেয়েছে। যে কাশ্মীরে গত 22শে এপ্রিল পেহেলগাঁওতে আমাদের 26 জন পর্যটকদেরকে খুন করা হয়েছিল পাকিস্তানি মদতপুষ্ট উগ্রপন্থীদের দ্বারা, আজকে সেই পেহেলগাঁওতে day night cricket খেলা হচ্ছে, হাজারো মানুষ সেখানে অংশগ্রহণ করছে। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, একটা বার্তা পরিষ্কার, যে কাশ্মীরে পর্যটকদের আগমনকে বাধা প্রদানের জন্য, মানুষের রুজি রুটিতে আঘাত আনার জন্য পাকিস্তান মদতপুষ্ট উগ্রপন্থীরা সেখানে আক্রমণ চালিয়েছিল। ভারতবর্ষের সুইজারল্যান্ড যাকে বলা হয়, ভূস্বর্গ কাশ্মীরকে ভারতবর্ষ থেকে আলাদা করার যে চক্রান্ত চলছিল, সেখানকার মানুষ, ভারতবর্ষের মানুষ সেগুলোকে বানচাল করে দিচ্ছে। আজকে স্বমহিমায় আবার কাশ্মীরে পর্যটকরা ফিরে যাচ্ছে। এই যে ভারতবর্ষের একটা বার্তা জনগণের, যে উগ্রপন্থী দিয়ে, উগ্রপন্থা দিয়ে মানুষকে খুন করে কোনো অবস্থাতেই ভারতকে দমিয়ে রাখা যাবে না। এক ভারত, অখণ্ড ভারত আমরা তৈরি করব মোদিজির নেতৃত্বে, বিকশিত ভারত আমরা তৈরি করব মোদিজির নেতৃত্বে। এবং অপারেশন সিন্দুর পেহেলগাঁওয়ের আক্রমণের পরবর্তী সময়ে যে সংগঠিত হয়েছিল, সেটা সেই বার্তা প্রদান করেছে মোদিজির নেতৃত্বে যে অপারেশন সিন্দুর মোদিজি বলেছেন যে আমি আমার মায়েদের স্বামীদের ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আগামী দিনে যাতে উগ্রপন্থার দ্বারা, উগ্রপন্থীদের দ্বারা কোনো মায়ের সিঁদুর খালি মুছে না যেতে হয়, আমি তার জন্য অপারেশন সিন্দুর আমি সংগঠিত করেছি, পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো উড়িয়ে দিয়ে, গুড়িয়ে দিয়ে। তো অপারেশন সিন্দুর আপাতত বন্ধ হয়ে রয়েছে, কিন্তু অপারেশন সিন্দুর শেষ হয়ে যায়, মোদিজি সেটা বলেছেন। প্রয়োজনে ভারতবর্ষ, ভারতীয় সেনা আরো বড় পদক্ষেপ গ্রহণ করবে, বড় পদক্ষেপ গ্রহণ করে উগ্রপন্থীর বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে সেখানে দেশকে জাগ্রত করতে চেয়েছেন আমাদের প্রধানমন্ত্রী মোদিজি। আজকে ভারত এক, ভারত অখণ্ড। আমরা কাজ করছি বিকশিত ভারতের জন্য, আমরা কাজ করছি ভারতকে বিশ্বগুরু তৈরি করার জন্য মোদিজির নেতৃত্বে, এবং আমরা কাজ করছি ত্রিপুরা রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে আমাদের সরকারের নেতৃত্বে। আজকে এই বড়জলা মণ্ডলে 11 নং বুথে মোদিজির 125তম যে মন কি বাত অনুষ্ঠান, আমাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মায়েরা ভারী মাত্রায় এখানে উপস্থিত আছেন। আমি সকলকে আহ্বান জানাবো যে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে মোদিজির যে স্বপ্ন, আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে স্বপ্ন, সেটাকে বাস্তবায়িত করার জন্য ত্রিপুরা রাজ্যের মায়েরা একটা বিশাল ভূমিকা পালন করেছে। আছেন আমাদের মণ্ডল সভাপতি রাজীব সাহা মহোদয় এবং অন্যান্য আমাদের মণ্ডলের, আমাদের বুথের কার্যকর্তাগণ, নেতৃত্বগণ, সবাইকে আমি আহ্বান জানাবো যে আগামী দিনে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে মোদিজির মন কি বাতের যে প্রতিটি বিষয়বস্তু, সেগুলো সারা দেশ থেকে সেগুলোকে বাছাই করা হয় এবং আধ ঘন্টার এই মন কি বাত অনুষ্ঠানে উনি চেষ্টা করেন যাতে ত্রিপুরা বলুন, মিজোরাম বলুন, অরুণাচল বলুন, মধ্যপ্রদেশ বলুন, কাশ্মীর বলুন, ভারতবর্ষের যে কোনো প্রদেশকে ভারতবর্ষের অন্য প্রদেশের সঙ্গে যুক্ত করা। তো এই যে প্রচেষ্টা।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari Agro Product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা।
মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।